পিনাকের ভারতে যাওয়ার একটি একটি ভিডিও আমরা দেখেছি ভাইরাল হলো হয়েছে তিনি ভারত থেকে কেমন করে ফ্রান্সে গেলেন এটি যেমন আমি আপনার কাছে জানতে চাই তেমনি আরেকটি আপনার বিরুদ্ধে অভিযোগ আছে আপনি পিনাকি ভট্টাচার্যের সঙ্গে আপনার কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি আপনি পাবলিক করেছেন এটি ন্যায়সঙ্গত কি হলো আচ্ছা একটা একটা করে বলছি যে ভেরি রিসেন্টলি যে ভিডিওটা বের হয়েছে যেখানে আমরা দেখলাম এবি পার্টির মঞ্জু এবং ছোটন এরা দুইজন আপনার পিনাকিকে বের হতে হেল্প করেছে এবং পিনাকি সময় বলে এসছে আমাকে জামাত শিবির বের করেছে এটা স্পষ্ট তো মিথ্যা কথা এবং ধরেন আপনি বলছেন নিরাপত্তার জন্য আপনারা নাম প্রকাশ করেন নাই ঘটনা এগেন আহ আপনার আওয়ামী গভর্নমেন্ট তো চলে গেছে তো এখন ন মাস হয়ে গেছে তো এর মধ্যে বলার তো আপনার সুযোগ ছিল আপনি বলেন নাই কেন এটার কারণটাই হচ্ছে আপনি ইচ্ছাকৃত বিষয়টা গোপন করতে চেয়েছেন আমি পিনাকির সঙ্গে যতদূর আমার সম্পর্ক আছে ভিডিওটা আমি অনেক আগেই দেখেছি আমি জানি উনি এটা উনার বক্তব্য আমার কাছে তো আর এই ইয়ে নাই যে আসলে এটা কতখানি সত্য কতখানি মিথ্যা উনি যতদূর বলেছেন বাংলাদেশ থেকে উনি ভারতে গিয়েছেন এই এদের মাধ্যমে এরা সাহায্য করছিল তাকে এবং ধরেন আহ ল্যান্ডপোর্টের ইলেকট্রিসিটি বন্ধ করে তো তখন আমার প্রথম প্রশ্ন হচ্ছে ল্যান্ডপোর্টের ইলেকট্রিসিটি যদি বন্ধ করতে হয় তাহলে এপাশ থেকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা জানে ওপাশ থেকে ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা জানে যে মানুষটার পাসপোর্টে রেড ফ্ল্যাগ আছে বলে দাবি করা হচ্ছে তো তার তাকে এরকম সেফ এক্সিট কারা দেয় কেন ইন্ডিয়া সেই সেফ এক্সিট এক্সিট পিনাকি ভট্টাচার্যকে দিবে এবং ধরেন আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে লেখালেখি করার জন্য আপনি দেখবেন এবং প্রচুর সাংবাদিক আছে আমাদের সাংবাদিক বন্ধু মধ্যেই দেখবেন যে একদিন ভারতের বিরুদ্ধে লেখালেখি করেছে পরদিন তাকে আর ভিসা দেয় না একদিনের জন্য ভিসা দেয় ভারতে ঢোকার জন্য হ্যাঁ সেখানে ভারতে উনি ঢুকছেন এবং আরেকটা যেটা তথ্য আমি আপনাকে জানাই সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যর একজন কাজিনের হাজবেন্ড যিনি স্টার জেনারেল ইন্ডিয়ান আর্মিতে আছেন এবং কর্তব্যরত যেই সময়কার ঘটনা সেই সময় ইন্ডিয়ান আর্মির একজন জেনারেল ওনার একজন খুব কাছের মানুষ এবং যে উনি উনি এই ঘটনার আগে বের হলেন তার আগে উনি নিয়মিত যখন কলকাতা যেতেন এবং কলকাতায় ওর একটা বিশাল বন্ধুদের গ্রুপ আছে সেখানে তাদের বিভিন্ন রকম আহ ইয়ে ছিল নিয়মিত মিটিং হতো এবং এই ফোর্সার জেনারেলের সঙ্গেও তার ফোর্ট উইলিয়ামে বেশ কিছু ছবি ছিল ছবিগুলো উনি হাইড করে ফেলেন পরবর্তীতে ইন্ডিয়ান একজন জেনারেলের সাথে সরাসরি যোগাযোগ তো তারপর উনি ইন্ডিয়া পার হলেন সেখান থেকে ব্যাংকক গেলেন তারপরে তো প্যারিস আসলেন সেটা তো ধরেন খুব স্বাভাবিক প্রক্রিয়া আপনার বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশন তখন তার পক্ষে এই এই জায়গাটা নর্মাল কিন্তু আমার প্রথম প্রশ্ন ছিল যে যেই মানুষটা ইন্ডিয়ার বিরুদ্ধে এত লেখালেখি করছে সে এবং আহ যেই মানুষটা আওয়ামী লীগের শত্রু আহ যেই মানুষের পাসপোর্ট রেড ফ্ল্যাগ সে মানুষ বর্ডার ক্রস করে কিভাবে সুতরাং এখানে প্রথমেই বড় কোনো কানেকশন আছে এক দু নম্বর জিনিস যে পিনাকি ভট্টাচার্যের সাথে আমি নিজের কোনো অন্তরঙ্গ ছবি আপলোড করিনি পিনাকি ভট্টাচার্য আমাকে নিজ থেকে এই ছবিগুলো দিয়েছেন উনি নিজে একজন মেগালো মানিয়াক মানুষ আমি বললাম যে আপনাদের পিনাকি কে রিড করার ক্ষেত্রে এই জায়গাগুলি মাথায় রাখতে হবে যে ওনার প্রধান সমস্যার জায়গা ওনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়নি উপদেশটা বানানো হয়নি এটা হচ্ছে ওনার প্রধান সমস্যা ফলত উনি যেই ওনার অন্যতম প্রধান রাগের জায়গা হচ্ছে উন উনার অন্যতম প্রধান চারিত্রিক জায়গা হচ্ছে উনি অত্যন্ত ইগোটিস্টিক্যাল একজন মানুষ তা আপনি এই ইগোটিস্টিক্যাল মানুষজনকে আপনি ইজিলি স্টার্ট করতে পারবেন আপনি ধরেন তাকে যদি বলেন যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে সাথে সাথে উনি জামা কাপড় খুলে ফেলবেন তো এখানে আমার আসলে বেশি কাজ করতে হয় না অনেক আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কি করেছেন হ্যাঁ আপনি নিজে কতখানি কাপড় খুলেছেন আহ ওনার কাপড় এই ধরনের ভিডিওর জন্য তো আমার আসলে সত্যি কথা বলতে আমার বেশি কিছু করতে হয়নি উনি আমাকে যে পরিমাণ ইনফরমেশন দিয়েছেন আমি বলেছি যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে কাফ বিউটিফুল এই এই বলার সাথে সাথে উনি আমাকে বিভিন্ন রকম ছবি পাঠিয়েছেন এবং সেই সময় আমি অলরেডি তো ওনাকে সন্দেহের তালিকায় রাখছি যে কেন উনি এই কাজগুলো করছেন তো ফলত আমার সাথে ওনার যে সম্পর্কের জায়গাটা ছিল সেই জায়গাটা হচ্ছে আমি আহ এই প্রত্যেকটা জিনিস আমি তখন থেকে কালেক্ট করছিলাম আর আপনাকে আমি আরেকটা বললাম এইটা ব্যক্তিগত জায়গা অফকোর্স যেহেতু ব্যক্তিগত প্রসঙ্গে এসেছে আমি বিবাহিত মানুষজনের সঙ্গে সম্পর্ক করি না করব না এটা শেষ হয়ে যাবে সময় আমি একটু আমার সাবেক সহযোদ্ধাকে উদ্ধার করবো এখন মানে তাকে যে খাতে পড়েছে তার মানে আপনি বলতে যাচ্ছেন যে এই ছবিগুলো যেহেতু সে পাঠিয়েছে আমার এই বিতর্কে ঢোকা উচিত না তারপরও আমি লোক সংগ্রহ করতে পারছি না যেহেতু আমার উদ্দেশ্য হলো তাকে একটু রেস্কিউ করা সেটা হল আসলে তাহলে তিন ইঞ্চিৎ যে হিসাবটা এইটা মানে আপনি এটা একটা কথার কথা মানে যেহেতু আপনারা সরাসরি এটা না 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 উনি উনি মাস্টার এইট করতে করতে আমাকে ছবি তুলে পাঠাচ্ছেন এখন এখানে আবার তো আমি তো ওনাকে মাস্টার করতে করতে ছবি তুলে পাছাই না তাই না এখন এটা ওনার এই যে বললাম শুধুমাত্র এক এই জায়গা থেকে আপনি বুঝতে পারেন একটা মানুষের চরিত্র যে ওনাকে শুধুমাত্র আধা ইঞ্চি প্রশংসা আপনি করবেন উনি আপনাকে তিন ইঞ্চি দেখায় দিবেন এটাই হচ্ছে বিষয় যে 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 ঘটনা উনি ঘটেছেন আমি ওনাকে এত দূর আমার শয়তানি জায়গাটা যেটা আমি স্বীকার করে নেই যে এই শয়তানিটা আমি করেছি আমি বলেছি যে হ্যাঁ ইউ লুক লাইক আ গ্রিক গড হ্যাঁ এটা হচ্ছে আমার শয়তানি জায়গা কারণ আহ এবং অসততার জায়গা আমাকে যদি কেউ অনৈতিক বলে এই জায়গা আমার অসততা অনৈতিকতা হান্ড্রেড পার্সেন্ট আছে কারণ আমি প্রথম থেকে চিন্তা করছিলাম যে এই লোকের কোনো অন্য কোন ইন্টারেস্ট আছে এবং আমি এই জিনিস বের করতে চাই এবং আমি ইনফরমেশন কালেক্ট করার জন্য যা যা করতে হয় সে সময় আমি সেই ইনফরমেশন কালেক্ট করছিলাম সো এইটাকে আপনি কন্টেক্স ছাড়া যদি বলেন যে একটা মানুষের নিউড ভাইরাল করা

যতদিন পর্যন্ত আমার মনে হয়েছে যে না যত যা ইন্টারেস্ট থাকুক তারপরও বাংলাদেশের জন্য কাজ করছে তারপরও হি ইজ ডুইং সামথিং ফর দ্য কান্ট্রি তারপর যেই মুহূর্তে আমি দেখছি যে না হি ইজ ক্যাচিং আউট অফ দ্য হ্যান্ড যে আউট অফ প্রপোর্শন উনি যা যা করছেন তখন আমার মনে হচ্ছে যে রাইট টাইম এবং দেখেন এগেন অনৈতিক যদি আপনি আমাকে বলেন অনৈতিক অবশ্যই কিন্তু কাটা দিয়ে কাটা তোলা ছাড়া আমি আর অন্য কোন প্রেম যুদ্ধে কোনো কোন কোনো নৈতিকতা কাজ করবে না এটা আমার কাছে যুদ্ধ কারণ আমি মনে করি পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের জন্য অন্যতম প্রধান বাংলাদেশের অন্যতম প্রধান শত্রু এবং বাংলাদেশের অন্যতম প্রধান প্রবলেম যে কারণে আমার তার সাথে এই কাজটা করতে এক সেকেন্ডের জন্য নৈতিক ভাবে আটকাবে না অন টপ অফ ইট উনি এই কাজগুলো অন্যান্য অনেকের সাথে আওয়ামী লীগ বিএনপির প্রচুর নেতাদের সাথে উনি নিজে করে এসছেন উনি প্রচুর ডিবি হারুন থেকে শুরু করে অন্যান্য এক গাদা মানুষের বডি শেমিং উনি নিজে নিজে করেছেন এক গাদা বিষয়ে উনি পার্সোনাল বিষয় স্টার করেছেন যেই জিনিসগুলি আমার সাথে যখন ব্যক্তিগত যোগাযোগ ছিল আমি ওনাকে অনেকবারই বলেছি যে এই কাজগুলো করবেন উনি আমাকে তখন একটু বলেছেন যে দেখেন রাজনৈতিক জায়গায় কোনো ন্যায় অন্যায় নাই তো সেই একই ওষুধ যদি আমি পিনাকিকে খাওয়াই তাহলে এখন ন্যায় অন্যায় প্রসঙ্গ আসে না কারণ আমি মনে করি যে যার প্রধান সমস্যা ইগো তাকে আমি ইগো দিয়ে করতে পারি কারণ আমি প্রচুর পোস্ট লিখেছি যে আসলে কিভাবে রয়ের এজেন্ট হিসেবে উনি কাজ করছেন তার ডকুমেন্ট আমি সাবমিট করেছি আমি তার বয়কট নিয়ে আমি লম্বা লম্বা লেখা লিখেছি এই জিনিস তো পিনাকের ফলোয়াররা দেখবেন না পড়বেনও না এবং তাদের মাথা দিয়েও আপনি এই এটা শুরু হওয়ার শোটা শুরু হওয়ার আগে বলছিলেন সাহেব যে ইভেন অনেক অনেক শিক্ষিত মানুষ এই জিনিসগুলো দেখে কেন দেখে কারণ আমি তো শতাংশ করি আমি বিলিভ করি যে হ্যাঁ আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলে এই ঘটনাগুলো ঘটেছে আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলে জামাত শিবির বলে হরে দরে লোকজনকে ট্যাগ করা হয়েছে বিএনপির নেতাকর্মীদের যে পরিমাণ অত্যাচার করা হয়েছে সাধারণ মানুষ যে যেরকম অত্যাচার করা হয়েছে সেই জিনিস কিছু আমরা তো সেই সেই বিশ্বাস করি ফল তো আপনার তার যখন উনি যখন বক্তব্য দ্বারা করেন তখন সেই বক্তব্যের মধ্যে আমরা কোনো ফাঁক পাই না এবং বেশিরভাগ সময় একটা বড় অংশের শিক্ষিত ছেলে তাকে সাপোর্ট করছিল এই জায়গা থেকে এবং যেটা আসলে প্রধান সমস্যা হিসেবে এখন দেখা যাচ্ছে যে এই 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 পাওয়ার প্র্যাকটিস তাকে কোন জায়গায় নিয়ে গেছে যেটা আসলে আল্টিমেটলি ইন্ডিয়া বাংলাদেশকে ডি স্টেবল করতে হেল্প করছে এটা এটা অনেকটা ওই যে কলার মধ্যে আপনি কলার মধ্যে ঢুকায় একটা বুড়ি দেন মানে কলাটা তো কলাই নব্বই পার্সেন্ট কলা কিন্তু ঢুকায় আপনি একটা ইয়ে দিয়ে দেন আহ মগজদোলায়ের একটা বিষয় দিয়ে দিতেন কলার সাথে খেয়ে ফেললো জিনিসটা কিন্তু কি যে খাইলো পয়জন খাইলো এইটা নাই তো সেরকম একটা বিষয় আমার মনে হয় যে আমরা ইউটিউবার কথা বলছে কিন্তু একজন কেন্দ্রিক আলোচনা হচ্ছে আরো বহুত ইউটিউবার আলোচনা করছে আপনারা তো একই সঙ্গে আপনাদের কথা অনুযায়ী যুদ্ধ করছিলেন হ্যাঁ তো সেখানে কবে থেকে আপনাদের এই আন্ডারস্ট্যান্ডিং টা হল যে সে বাংলাদেশের সূত্র এখন এইটা বাংলাদেশের সূত্র যেটা বলছে না দিয়া বিষয়টা হলো এরকম দেখুন আমি বলি আমার বিরুদ্ধে যখন আইসিটি একটা মামলা হলো এটা দু সাল আঠারো না উনিশ সালে তখনও তো তার আগ দিয়ে সে দেশ থেকে বেরিয়েছে রাইট আমার সাথে বহুত ত্রিফিউজির কথা হয়েছে একটা দেশের যেই কারণে সালাউদ্দিন আহমেদ ভারতীয় সীমান্তে নিজেকে আবিষ্কার করার পরে ওই দেশের আদালত প্রক্রিয়ার মধ্যে দিয়ে তার ট্রাভেল পাস পাসটা সবকিছু নিতে হয়েছে এটা সিস্টেম আছে আপনি একটা ভিনদেশী নাগরিক আরেকটা দেশের মাটিতে যে আপনি ফ্লাই করতে পারেন না ইউ হ্যাভ ইউ ডোন্ট হ্যাভ দ্যাট রাইটস এবং কোন সিস্টেমই নাই তো ভারতের মাটিতে যে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে উনি কিভাবে ফ্লাই করলেন আমার সাথে যোবেন সন্ধির কথা হচ্ছিল প্যারিসে উনি বলছেন যে ওনাকে শুধুমাত্র একটা ট্রাভেল পাস ম্যানেজ করার জন্য এটাকে কি বলে আড়াই মাস তাকে অপেক্ষা করতে হয়েছে এবং বিমানে ওঠার পরেও তাকে নেমে যেতে স্কোট করে নামানো হয়েছে পরে ইন্টারন্যাশনাল নানান বডি তাকে এসে রেস্কিউ করেছে তো যে মানুষটার মানে এরকম আমরা জানি না এই কাহিনী কি উনি কতদিন এই ট্রাভেল যা যাবার ভূমিকায় ছিলেন আমরা জানি না কিন্তু যেটা জানি উনি ইন্ডিয়া থেকে গেছেন এসে তো কোন রকম ভারতের এজেন্সির সংশ্লিষ্টতা ছাড়া ভারত সরকারের সংশ্লিষ্টতা ছাড়া এটা করা সম্ভব না এবং সেই জায়গাটা হয়েছে এবং আমার বিরুদ্ধে যখন মামলা হলো আইসিটি অ্যাক্টে মুস্তাক সহ যখন এগারো জনের বিরুদ্ধে মামলা হলো মুস্তাক তো মারা গেল তাই না তো সেই জায়গায় হ্যাঁ খুন করা হয়েছে হ্যাঁ খুন করা হয়েছে তাকে খুন তা আমরা আমিও যদি দেশে থাকতাম আমাকে কারাগারে নিয়ে খুন করা হতো হয়তো এইভাবে মেরে ফেলা হতো তখনও পর্যন্ত তো তারা ধরা বাইরে তাদের নামে কোনো মামলা টামলা কিচ্ছু নাই তাই না তারা আহ এই গভর্নমেন্টের আওয়ামী লীগ গভর্নমেন্টের সাথে ছিল পরে যখন এই মামলার চূড়ান্ত চার্জশিটে যখন লেখালেখি হলো অনেক জায়গা থেকে যে এরা অনেকে করছে প্রথম আলো এই কালের কণ্ঠ লেগে গেল তার পরে হয়তো তার নাম ঢুকানো হয়েছে তো এখন কথা হচ্ছে যে তুমি যদি এত বড়ই ভারত বিরোধী হয়ে থাকো এত বড়ই যদি আওয়ামী লীগের শত্রু হয়ে থাকো সে যেটা হইছে এই রিসেন্ট ইউটিউবের তার ডবেন্সটা ক্রিয়েট হওয়ার পরে এখন আলোচিত কিন্তু এর আগে তার যে সকল কর্মকাণ্ড এটা সেটা এখানে নাদিয়া যে সন্দেহ করছে সেটা সন্দেহটা সমীচীন যে তার যে ভারত সংশ্লিষ্টতা এটা এড়িয়ে দেওয়ার কোনো কারণ নাই আরেকটা জিনিস আমি সহজ ভাষায় দেখি আমি নাদিয়ার মতো অত ব্যাখ্যা করব না দেখুন বাংলাদেশে যদি একটি রাইটিস্ট গভর্নমেন্ট কিংবা রাইটিস্টদের খপ্পরে এই রাষ্ট্র চলে যায় এটা পলিটিক্যাল উইপন কার জন্য সবচেয়ে স্ট্রং এটা কি ইন্ডিয়ার জন্য উইক উইপেন না স্ট্রং উইপন যে বাংলাদেশে একটা রাইটিস্ট গোষ্ঠীর খপ বাংলাদেশের ক্ষমতা আপনি যদি বলেন এটা বাংলা ইন্ডিয়ার জন্য দুর্বল অস্ত্র তাহলে আমার কিছু বলার নাই কিন্তু আমি মনে করি এটা ভারতের জন্য সবচেয়ে বড় অস্ত্র যে ওকে ইন্টারন্যাশনাল কমিউনিটি তোমরা তো আমাকে পাত্তা দিচ্ছ না বাংলাদেশে দেখো এখানে কি হচ্ছে উগ্রপন্থা এখানে দেখো কি হচ্ছে সো যুক্তরাষ্ট্র ইসরাইল আক্রমণ করেছে কোন অজুহাতে যে আমার রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি দুঃখিত মানে ইসরায়েল কেন আক্রমণ করেছে এবং যুক্তরাষ্ট্র কেন বৈধতা উৎপাদন করছে আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি যখন একটা পাওয়ারফুল স্টেট কোন একটা থার্ড স্টেটকে বলে যে এ আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি সেখানে ইন্টারন্যাশনাল কনভেনশন ফেল করে যখন সেই কজ দেখায় যে আমার রাষ্ট্রের জন্য হুমকি এই হুমকি মোকাবেলায় আমার যা ইচ্ছা করার অধিকার আমার রাষ্ট্র হিসেবে আছে তো বাংলাদেশ যখন একটা রাষ্ট্র এখানে রাইটার্সের উত্থান হবে রাষ্ট্র বেদখল চলে যাবে উগ্রপন্থীদের এটা তো ইন্ডিয়ার জন্য জায়জ হয়ে গেল বাংলাদেশকে দখলে নেওয়া বাংলাদেশকে শূন্য পাঠানো যে আমার রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি সেই কাজটা করতে যে সহযোগিতা করছে তাকে আপনি বাংলাদেশের বন্ধু কেমনে বলবেন সেটা আমার হিসাবের মধ্যে আসে না এবং এইখানে যদি ভারতের হয় তার পরোক্ষ সুবিধাভোগী কি বিএনপি হবে জামাত ইসলামী হবে না আওয়ামী লীগ হবে এটা তো সহজ হিসাব